হ্যাঁ বন্ধুরা, ইসলাম ধর্ম হলো এমন একটি ধর্ম যা গোটা বিশ্বে সব থেকে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে। কিন্তু এরই মধ্যে বিশ্বের এমন একটি শক্তিশালী দেশ আছে যেখানে মুসলমানদের সংখ্যা প্রতি বছর লাগাতার কমিয়ে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি চীন দেশের, যেখানে ভাঙা পড়ছে 100 বছরের পুরনো মসজিদ এবং অন্যান্য ইসলামিক স্ট্রাকচার, আর এই পবিত্র স্থানেই বানানো হচ্ছে পাবলিক টয়লেট। চীনের মতন একটি দেশ যেখানে জনসংখ্যা অন্যান্য দেশগুলির তুলনায় দ্বিগুণ, সেখানে ইসলাম কেন ছড়িয়ে পড়তে পারেনি? এছাড়াও চীনা সরকার কেন মুসলমানদের এত বেশি ঘৃণা করে? বন্ধুরা, আজকের এই ভিডিওতে চীনা সরকার চীনে বসবাসকারী মুসলমানদের ওপর কি কি নির্মম অত্যাচার করে সেই সম্পর্কেই আলোচনা করব, যেগুলি শুনলে আপনিও চমকে উঠবেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে চীনে ইসলামের চর্চা হয়ে আসছে। মুসলিমরা চীনের একটি সংখ্যালঘু গোষ্ঠী, যা চীনের মোট জনসংখ্যার 1 থেকে 1.5%। মুসলিমদের সর্বাধিক ঘনত্ব রয়েছে সিনজিয়াংয়ে। এদেরকে উইগর মুসলমান বলা হয়। এই এলাকাতে 12 মিলিয়ন মানে 1 কোটিরও বেশি মুসলমান বাস করে, যাদের জনসংখ্যা প্রত্যেক বছর কমছে। বন্ধুরা, এই উইগর মুসলমানদের জনসংখ্যা বৃদ্ধিকে কন্ট্রোল করার জন্য আর ইসলাম ধর্মকে শেষ করে দেওয়ার জন্য চীনা সরকার এই মুসলমানদের প্রতি শারীরিক এবং মানসিক টর্চার করে, যাতে তারা ইসলামের উপর তাদের কঠোরপন্থী স্বভাবকে ত্যাগ করে দেয়। বিবিসির একটি আর্টিকেল অনুযায়ী 1990 সালে এই উইগর মুসলমানরা সিনচিয়াংকে আলাদা একটি ইসলামিক দেশে পরিণত করতে চেয়েছিল এবং এই আন্দোলন প্রায় এক দশক ধরে চলেছিল। 2009 সালে চীনা গভর্নমেন্ট এই আন্দোলনকে একেবারে শেষ করে দেওয়ার জন্য সংঘর্ষ করে, যেখানে 200-রও বেশি চীনা নাগরিক মারা পড়েন। আর এই মৃত্যুর জন্য চীনারা উইগর মুসলমানদেরকেই দায়ী করে। আর সেই থেকে আজ পর্যন্ত চীনা সরকার উইগর মুসলমানদের প্রতি এই অত্যাচার করে আসছে। চীনা সরকারের মতে মুসলমানরা চীনের শান্তি ভঙ্গ করে এবং আতঙ্কবাদীকে বাড়ায়। আপনি জানলে অবাক হবেন যে চীনা সরকার এই উইগর মুসলমানদের প্রচলিত তুর্কি ভাষাকে শেষ করে দেওয়ার জন্য এবং এদের ইসলামিক রীতিনীতিকে বন্ধ করে দেওয়ার জন্য সিনজিয়াংয়ে রি এডুকেশন ক্যাম্প লাগিয়েছে। চীনের এই রি এডুকেশন ক্যাম্পে হাজার হাজার জেলের ঘর বানানো আছে, যেখানে উইগর মুসলমানদের ইসলামিক পরম্পরাকে ত্যাগ করার জন্য ফিজিক্যালি টর্চার করা হয়ে থাকে। বন্ধুরা, সিনজিয়াংয়ের এই রি এডুকেশন ক্যাম্পগুলিকে গুগল স্যাটেলাইট ইমেজের দ্বারা একদম পরিষ্কার করে দেখা যায় কিভাবে চীনা সরকার মুসলমানদের রীতিনীতি আর পরম্পরাকে ধ্বংস করে দেওয়ার জন্য 2015 থেকে শুরু করে আজ পর্যন্ত কতগুলি রি এডুকেশন ক্যাম্প বানিয়েছে। বন্ধুরা, একটি রিপোর্ট অনুযায়ী মুসলমানদের দাড়ি রাখার জন্য এবং কুরআন পড়ার জন্য কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হয়, যাতে সিনজিয়াংয়ে চীনা সরকারের ক্ষোভ বজায় থাকে। আর বন্ধুরা, সব থেকে চমকিত ব্যাপার হলো চীনের সিচুয়ান ইউনিভার্সিটির একটি ডকুমেন্ট পাবলিক অপিনিয়ন ক্রাইসিসের অনুযায়ী চীন বিভিন্ন ইসলামিক স্ট্রাকচার যেমন মসজিদ আর মাদ্রাসাকে ধ্বংস করে সেখানে পাবলিক টয়লেট বানিয়েছে। কিন্তু বন্ধুরা, চীনা সরকার এদের উপর এত অত্যাচার করেও কিন্তু থেমে যায়নি। এদেরকে দিয়ে খাটিয়েও কিন্তু চীন ভালো টাকা উপার্জন করে। বন্ধুরা, চীনের সিনজিয়াংয়ের বেশিরভাগ এলাকাই হলো মরুভূমি অঞ্চল, যেখানে পৃথিবীর এক পঞ্চমাংশের তুলা উৎপাদন করা হয়। কার্পাসের এই কারবারে চীন প্রচুর টাকা উপার্জন করে। এখানে উইগর মুসলিম মহিলাদেরকে দিয়ে জোরপূর্বক কটন পিক করানো হয়।
বন্ধুরা, 2020 সালের ডিসেম্বরে বিবিসি একটি রিসার্চ চালায়, যেখানে জানা যায় সিনজিয়াংয়ে 5 লাখেরও বেশি মুসলিমদেরকে দিয়ে জোরপূর্বক কটন পিক করানো হয় এবং রি এডুকেশন ক্যাম্পের সামনেও অনেক কটন ফ্যাক্টরি থাকার প্রমাণও পাওয়া গেছে। বন্ধুরা, উইগর মুসলমানদের ওপর হওয়া এই অত্যাচারের প্রতি শোকাহত হয়ে অনেক ওয়েস্টার্ন ব্র্যান্ড সিনজিয়াং থেকে আসা কটনকে নিজেদের সাপ্লাই চেইনসে নেওয়া বন্ধ করে দিয়েছে। আর বন্ধুরা, চীনা গভর্নমেন্ট সিনজিয়াং এর কোনায় কোনায় নজর রাখার জন্য সিনজিয়াংকে সার্ভিলেন্স নেটওয়ার্ক যেমন পুলিশ, চেক পয়েন্ট এবং ডিজিটাল ক্যামেরাতে কভার করে দিয়েছে, যা সিনজিয়াংয়ে বাস করা প্রত্যেক মুসলমানকে রিকগনাইজ করে স্ক্যান করে। এছাড়াও চীনা পুলিশ একটি বিশেষ মোবাইল অ্যাপ্লিকেশন ইউজ করে, যার দ্বারা প্রত্যেকটি মুসলমানদের বিহেভিয়ার নোটিশ করা যায়। তাহলে বন্ধুরা, এই সব কিছু দেখে ও শুনে আমরা বেশ বুঝতে পারছি যে চীনে কেন ইসলাম ছড়িয়ে পড়তে পারেনি, কেন এখানে প্রতি বছর লাগাতার মুসলিমদের জনসংখ্যা কমে চলেছে। কিন্তু বন্ধুরা, সব থেকে দুঃখের বিষয় হলো এই যে কোনো ইসলামিক দেশই এর বিরোধিতা করে না, চুপচাপ এরা উইগর মুসলমানদের উপর হওয়া অত্যাচার সহ্য করে না। কারণ বেশিরভাগ ইসলামিক দেশই চীনের থেকে নেওয়া ঋণের বোঝাতে নিমজ্জিত, যার কারণে চাইলেও কোনোভাবেই তারা এই মুসলমানদের সহায়তা করতে পারে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে the hidden mystery চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, যাতে অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তাই ভিডিওটিকে একটা লাইক করে দিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।